সেই বাঁশঝাড়ে। সাথে আসে গ্রামের অনেকেই। চারিপাশে হই হুল্লোড় বেঁধে গেল। খবরটি বাজার পর্যন্ত পৌঁছাতে বেশি সময় লাগলো না। বাজারের উত্তরে আকাশের বাবার দোকান। আকাশের বাবার কাছে খবর পৌঁছালেন মোবারক চাচা। তিনি গিয়ে বললেন, কিরে, এখনো দোকান করছিস? তোর ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, শিগগির চল। খবরটি শোনা মাত্রই আকাশের বাবা ছোটা শুরু করলেন গ্রামের দিকে, সঙ্গে মোবারক চাচা। মোবারক চাচার বাড়ি আকাশের গ্রামে। মোবারক চাচা ঘটনা যতটুকু শুনেছে ততটুকুই আকাশের বাবাকে শোনাতে শোনাতে বাঁশঝাড়ে চলে এলো। এসে দেখেন অনেক জনসমাগম। ভিড় এড়িয়ে তারা দেখলেন গ্রামের অনেকেই মশাল হাতে ঝাড়ের ভেতর আকাশকে খুঁজছে। তার বাবা এবং মোবারক চাচা।